আসসালামু আলাইকুম দর্শক, আজকের কন্টেন্টে শাকিব খানের সোলজার নিয়ে, সোলজারের হাইপ নিয়ে, সোলজারের পাব প্রচার প্রচারণা নিয়ে, সোলজারের ভালো মন্দ নিয়ে একটু কথা বলতে চাই। সেই সঙ্গে যদি সময় থাকে কন্টেন্টের শেষ দিকে জয়া আহসানের একটি বিস্ফোরক মন্তব্য নিয়ে কথা বলতে চাই। যারা যারা আমার আলোচনা পছন্দ করেন, আমার কথা, আমার কন্টেন্ট দেখেন, দেখতে চান, তারা আমার আলোচনা শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন আশা করছি। আমার মনের ভিতরে একটা বিষয় খুব খচখচ করছে, বা বলতে পারেন আমি একটু ভয় পাচ্ছি সোলজার সিনেমাটা নিয়ে। আমার ভিতরে একটা ভয় কাজ করছে। এই ভয়টা এই জন্যই কাজ করছে যে সোলজারের একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার তারা ছাড়লো সেভেন অক্টোবর, তারপরে ফার্স্ট লুক, সেকেন্ড লুক, এই তো সোলজারের প্রচার প্রচারণা সোলজারের টিম থেকে, এর বাইরে তো কিছু না। সোলজার টিমে তানজিন তিশা আছে, সোলজার টিমে ঐশী আছে, তারিক এনাম খান আছে, তৌকির আহমেদ আছে, আরমান পারভেজ মুরাদ আছে, আরো অনেক গুণী শিল্পী সোলজার টিমে অভিনয় করছেন। আপনারা দেখছেন যে তুফান টিম যেভাবে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে সিনেমা রিলিজের এক দুই মাস আগ থেকে যে পাবলিসিটি তৈরি করেছে, দি করেছে, যে পাবলিসিটিটা করেছে, তাতে তুফান বা শাকিব খানের গত ঈদের সিনেমা একটা হিউজ হাইপে উঠে গিয়ে, তো সেই জায়গা থেকে তুফান বা তাণ্ডব, সেই জায়গা থেকে যে হাইপটা ক্রিয়েট করছে, বা বরবাদ, বরবাদের টিম থেকে বরবাদ নিজেরা হয়তো সেইভাবে প্রচার প্রচারণা না চালালেও বরবাদ নিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে কথা বলেছে, বিভিন্ন সোর্স থেকে সংবাদ পেয়ে যেভাবে কথা হয়েছে, বা মেহেদী হাসান হৃদয়কে যত ইজি পিকিং ছিল, বা কেউ চাইলেই মেহেদী হাসান মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে গিয়ে দেখা করতে পেরেছে, কথা বলতে পেরেছে, শাকিব ফাহাদকে নিয়ে কিন্তু সেইভাবে খুব একটা কন্টেন্ট হয় নাই। শাকিব ফাহাদকে ওইভাবে ক্যামেরার সামনে পাওয়াও যায় নাই। সে সিনেমা শুটিং এর পরে শাকিব ফাহাদ শুটিং স্টার্ট করার পরে শাকিব ফাহাদ ছোট্ট একটা বক্তব্য আমরা শাকিব খানের ফেসবুক পেজে দেখেছি। এছাড়া কিন্তু শাকিব ফাহাদ সম্পর্কে খুব বেশি ইন্টারভিউজ আমরা পাইনি।
বা খুব বেশি কন্টেন্টও তাকে নিয়ে আমরা পাইনি। শাকিব ফাহাদ কি বানাচ্ছেন, কি করতে যাচ্ছেন, কি হবে সিনেমাটার ভিতরে, কি কি রসদ আছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব বেশি খোলামেলা কিছু আলোচনা হয় নাই বা কোনো হিন্টসও ওইভাবে পাওয়া যায় নাই। দেখেন, একটা সিনেমা নিয়ে হাইপ ক্রিয়েট করতে হইলে সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট ইস্যু সিনেমাটা নিয়ে, সেটি হচ্ছে গিয়ে সিনেমা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্যাটাস দিতে হবে, একটা পোস্ট দিতে হবে, একটা কন্টেন্ট ক্রিয়েট হইতে হবে। তো সেই জায়গা থেকে আমি যদি বলি রাজকুমার, প্রিয়তমা, তুফান, বরবাদ, তাণ্ডব যে ধরনের একটা ইমেজ বিল্ড আপ করছে সিনেমা শুট শুরু হওয়ার আগ থেকেই, ইমেজ বিল্ড আপ এই কারণেই হয়েছে যে ওই সিনেমাকে নিয়ে অনেক গল্প রচিত হয়েছে, অনেক কন্টেন্ট রচিত হয়েছে, অনেক গসিপ হয়েছে। এক কথায় আমি বলবো যে সিনেমাকে নিয়ে অনেক এমন কথা উঠে এসেছে যেই কথাগুলো আসলে সিনেমায় পরবর্তীতে বাস্তবায়নই হয় নাই, মানে কাল্পনিকভাবে এই কথাগুলো উঠে এসেছে। এই বিষয়গুলো উঠে আসার পেছনে মানে একটা ইয়ে হয়েছে, ফলাফল হয়েছে, রেজাল্ট হয়েছে। সেই রেজাল্ট হচ্ছে সিনেমার একটা হিউজ হাইপ উঠে গেছে, দর্শকদের ভিতরে সিনেমা দেখার জন্য একটা আগ্রহ তৈরি হয়েছে। দেখেন, গত ঈদে উৎসব, তানিম নুরের উৎসব সিনেমাটা শুরুতে শুরুতে ওরা ওইভাবে পাবলিসিটি করতে পারে নাই, কিন্তু সিনেমা দেখার পরে মানুষ একটা ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে দর্শকদের মুখে মুখে সিনেমাটা প্রচার হয়ে গেছে যে ভালো একটা সিনেমা, এবং হিউজ একটা অ্যামাউন্ট অফ মানি তারা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আয় করে ফেলেছে। একটা সময় মনে হয়েছে যে তাণ্ডবের চাইতেও বোধহয় গ্রস কালেকশন অনেক এগিয়ে যাবে, কারণ তাণ্ডব পাইরেসি হওয়াতে তাণ্ডবের আয়টা ড্রপ খেয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে মনে হয়েছে যে তাণ্ডবকেও গ্রস কালেকশনে মানে অল টাইম কালেকশনে এগিয়ে যাবে, তাণ্ডবকে ছাড়িয়ে যাবে। কোটি কোটি টাকা তারা আয় করেছে। তো সেটি সিনেমার গল্প, নির্মাণ এবং আনুষঙ্গিক অনেক কিছু ডিপেন্ড করে সিনেমার পরের বিষয়ে। দরদের বিষয়টা দেখেন, দরদ সিনেমাটা যেভাবে অনন্য মামুন চাপাবাজি করেই হোক আর মিথ্যে কথা বলেই হোক, একটা হাইপ কিন্তু সে ক্রিয়েট করতে পেরেছিল, যার রেজাল্ট হিসেবে আমরা দেখছি দরদ ফার্স্ট ডে কালেকশনটা হিউজ একটা রেকর্ড সংখ্যক কালেকশন করে ফেলেছে দরদ। এবং এই যে যে হাইপ, এই হাইপের কারণে হল মালিকরা কিন্তু একটা অ্যাটেনশন থাকে যে না, এই হাইপের কারণে হল মালিকদের ভিতরে যেমন একটা প্রতিযোগিতা তৈরি হয়, হল মালিকরা এই সিনেমা নেওয়ার জন্য সিনেমার পেছনে একটা প্রতিযোগিতা হয়, একটা নিজের ভিতরে একটা দৌড়ঝাঁপ তৈরি হয়, তেমনি দর্শকদের ভিতরেও কিন্তু একটা হিউজ ইন্টারেস্ট গ্রো করে। আমি তুফান সিনেমা, উৎসব সিনেমার দর্শক ইন্টারেস্ট দিয়ে এইটাই বুঝাইতে চাইছি যে ওইটা তো আফটার রিলিজ দর্শকদের একটা ভিতরে একটা হাইপ তৈরি হয়েছে। এটা একটা ব্যতিক্রম, ব্যতিক্রম বলতে এরকম খুব কমই হয়। সিনেমা রিলিজের আগেই দর্শকদের ভিতরে একটা হাইপ তৈরি করতে হয়, যেটা বলিউডে অলরেডি শাকিব খান বলেন, শাহরুখ খান বলেন, হৃতিক রোশন বলেন, সালমান খান বলেন, আমির খান বলেন বা সাইফ আলী খান বলেন, অক্ষয় কুমার বলেন, এরা কিন্তু সিনেমা শুরু করার সঙ্গে সঙ্গেই একটা নিউজ, কন্টেন্ট, গিমেক, ইন্টারভিউ, অনেক কিছুর মাধ্যমে শো, সিনেমার মানে সিনেমাটা জনে জনে পৌঁছে যায় সিনেমাটা সম্পর্কে। এখন ধরেন তুফান সিনেমাটা যখন শুটিং শুরু হয়েছে বা ধরেন বরবাদ সিনেমাটা যখন শুটিং শুরু হয়েছে, তখন যদি একশো জন মানুষকে জিজ্ঞেস করা হইতো, ভাই বরবাদ নামে একটা সিনেমা হচ্ছে, আপনারা কি জানেন? তাহলে একশো জনের মধ্যে নিরানব্বই বা পঁচানব্বই জনই বলতো হ্যাঁ বরবাদ নামে একটা সিনেমা আসতেছে। কিন্তু সেই একশো জনকে যদি এখন জিজ্ঞেস করা হয়, ভাই সোলজার নামে একটা সিনেমা তৈরি হচ্ছে, আপনারা কি জানেন? পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনই বলবে যে না, সোলজার সম্পর্কে কথা তো শুনছি শুনছি লাগে, হ্যাঁ মনে হয় আসতে পারে, হ্যাঁ এরকম একটা কথা হওয়ার কথা ছিল। এই যে পাবলিসিটি হাইপ ক্রিয়েট করার যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট, বিষয়টা হচ্ছে এরকম, মানুষ জানেই না। একে তো এই সিনেমাটা ঈদ ছাড়া আসতেছে, বড় একটা ছুটি ছাড়া আসতেছে, তো এই সময়ে মানুষের মধ্যে যদি আগ্রহ তৈরি না হয় তাহলে এই সিনেমাটা কখন আসবে, রিলিজ হবে আর কখন চলে যাবে, এটা অনেকে টেরই পাবে না, অনেকে টেরই পাবে না ভাই। এখন তো আন্তর্জাতিকভাবে একটা সিনেমা নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। এখন শুধুমাত্র বাংলাদেশের সাকিবিয়ানরা বা ওয়ার্ল্ড ওয়াইড সাকিবিয়ানরা সিনেমাটা দেখবে শুধু এইটুকু চিন্তা করলে হবে না, সেই সঙ্গে চিন্তা করতে হবে সিনেমা প্রেমী অন্যান্য ভাই ব্রাদার দর্শকরাও যেন এই সিনেমাটা দেখে। তাহলে সিনেমাটা তো বিগ বাজেটের একটা সিনেমা, এই সিনেমার বাজেট উঠে আসার সম্ভাবনা আছে। যেভাবে সিনেমার মানে পাবলিসিটির সাইডটা যেভাবে চলতেছে, কারণ সিনেমা তো রিলিজ দিবে ডিসেম্বরে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, অক্টোবর তো শুটিং করতে করতে অক্টোবরের শেষের দিকে শুটিং শুরু হয়েছে, নভেম্বরের শেষের দিকে যে শুটিং শেষ হবে, ডিসেম্বর তো চলেই আসবে, তো শুটিং শেষ করেই রিলিজে চলে যাবে সিনেমাটা। তাই যদি হয় তাইলে সিনেমাটা পাবলিসিটির সময় কোথায়? আমি স্পেশালি পাবলিসিটির জায়গায় এই কারণেই ফোকাসটা করছি, ওই যে বললাম যে আমার একটু ভয় কাজ করছে ভেতরে। ভয়টা এই কারণে যে দরদ সিনেমাটা যেভাবে প্রপার পাবলিসিটির অভাবে দরদ সিনেমাটা ফ্লপ করছে, যেভাবে আরো অনেক সিনেমা শাকিব খানের প্রপার পাবলিসিটির অভাবে জায়গা মতো যাইতে পারে না, ঠিক মতো পৌঁছাতে পারে না বা ম্যাস পিপলের কাছে গিয়ে পৌঁছায় না, সেই একই জিনিস যদি সোলজারের সঙ্গেও হয়, যেটি ঈদ ছাড়া আসতেছে রে ভাই, এইভাবে যদি দরদের দরদের যে রেজাল্টটা হয়েছে সেটা যদি সোলজারেরও হয়, তাহলে ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে ঈদ ছাড়া সিনেমা বানানোর ক্ষেত্রে শাকিব খান নিজেই হয়তো সংশয় প্রকাশ করবে। প্রযোজকদের কথা তো বাদ দিলাম।
তো মুদ্রা কথা হলো এটা যে সোলজার টিম এখন ব্যস্ত আছে শাকিব খানের শুটিং নিয়ে। আমার কাছে মনে হয় ওদের একটা আলাদা উইং থাকা উচিত, যে উইংটা সোলজারের হাইপ ক্রিয়েশনে কাজ কাজ করবে। দেখেন, আমি যদি বলি যে হাইপ কারা ক্রিয়েট করে, যত যাই বলেন ভাই, এখন কিন্তু ফেসবুক আর ইউটিউবের যুগ। এখন যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা বিশেষ করে যারা বিনোদন নিয়ে বা সিনেমা নিয়ে কথা বলেন, তারা, মালেক আফসারি তো একজন বিশাল কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন, তিনি তো সিনেমা নিয়ে কথা বলা ছেড়েই দিয়েছেন। এরপরে মালেক আফসারির পরে যারা আছেন, আমি সহ, আমরা যদি ইস্যু না পাই, আমরা যদি গল্প না পাই, আমরা যদি সিনেমা সম্পর্কে ইনফরমেশন না পাই, কথাটা বলবো কি নিয়ে? এত গোপনভাবে সিনেমাটা শুট করার চেষ্টা তারা করছে, সেই গোপনীয়তা কিন্তু আসলে কি রাখতে পারছে? পারবে না তো। কারণ বাংলাদেশে যদি শুটিং হয়, শাকিব খানকে নিয়ে যদি বাংলাদেশে কোথাও শুটিং হয়, তাহলে সেখানে যতই ফোর্স ডিপ্লয় করুক না কেন, ফাঁকে ফুঁকে দিয়ে দর্শক একটা না একটা ছবি বা একটা ফুটেজ বা একটা ভিডিও করে ছেড়ে দিবেই। এবং অলরেডি সেটা করাও হয়ে গেছে। শাকিব খানের সিনেমায় শাকিব খানের লুক অলরেডি ভাইরাল, একেবারে পোশাক থেকে শুরু করে এ টু জেড মানুষ দেখে ফেলছে। এটা হচ্ছে একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে গিয়ে যে এই যে শাকিব খানের সঙ্গে গিয়ে যেসব ডিরেক্টররা দেখা করে আসলো সেটে গিয়ে, তারা আবার সেই সব ছবি তাদের ফেসবুক ওয়ালে পোস্ট করে দিল শাকিব খানের সেই সিনেমার লুক নিয়ে। অথচ শাকিব খান সিনেমার সেটে শুটিং করতে যাচ্ছেন হুডি পরে, যাতে করে তার লুকটা কেউ না দেখতে পারে। কি হাস্যকর না ব্যাপারটা! শাকিব খান নিজে যেখানে হুডি পরে যাচ্ছেন যাতে করে তার লুকটা ভাইরাল না হয়ে যায়, সেইখানে শাকিব খান নিজেই আবার সেই সব ডিরেক্টরদের সঙ্গে ছবিতে পোজ দিচ্ছেন। তিনি কাউকে না করতে পারেন না, কারো মনে কষ্ট দিতে পারেন না, আঘাত করতে পারেন না। হয়তোবা সেই সব ডিরেক্টররা এই কমিটমেন্টে ছবিটা তুলছে, বা শাকিব খান হয়তো মনে করেছেন যে ভাই তারা তো ডিরেক্টর, তারা তো সিনেমা বানায়, তারা তো সিনেমার ক্ষতি করবে না। তারাই আসলে মূল বাসটা দিয়ে দিল। তারা ওই ওই ছবিগুলা নিয়ে তারা নিজেরাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল। অত আসলে বিষয়টা এমন হয়েছে যে শাকিব খান এমন একটা ভাইরাল টপিক যে শাকিব খানের সঙ্গে একটা ছবি তুলে সেটাকে হাইড করে রাখবে, পেটের মধ্যে চেপে ধরে রাখবে, সেই শক্তিটা এই মুহূর্তে বাংলাদেশের কারো মিনি কোনো মিডিয়া পার্সনের নাই আমার কাছে মনে হচ্ছে। যার কারণে শাকিব খানের সঙ্গে সেটে গেছেন, দেখা করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, ঠিক আছে, সেই ছবি তুলেছেন, ছবিটা সংরক্ষণে রাখেন, সময় হলে পাবলিশ করেন না, আপনারা আগেই পাবলিশ করে দিলেন। এখন দর্শক তো first look, second look, shooting picture, working picture সবই দেখে ফেললো। একেবারে তাণ্ডবে যেরকম একটা বিষয় ঘটেছিল রাজশাহীতে শাকিব খানকে নিয়ে, যেই বিষয়টা ঠিক একই বিষয় সোলজারে এসেও ঘটলো, অর্থাৎ ঘটলো অর্থাৎ সোলজারের প্রতি মানুষের আকর্ষণ তাণ্ডবের ন্যায় যদি কমে যায় এই একই কারণে, তাহলে দোষটা আপনি কাকে দেবেন? তার উপরে এটা ঈদ ছাড়া আসতেছে।
তো যাই হোক, এই বিষয়গুলো আমার কাছে আবার এটাও মনে হচ্ছে যে এটা সোলজার টিমের একটা এটা নেগেটিভটাকেই তারা পজিটিভ ভাবে নিচ্ছে যে না, দর্শক এই এই জিনিসগুলো লিক হওয়াতে তারা যে পাবলিসিটি করতে চাইছিল সেই পাবলিসিটিটা অ্যাটলিস্ট সহজ হয়ে গেল। এইভাবেও একটা পাবলিসিটি হয় যে পাবলিসিটিটা তারা বিনা টাকায় এই পাবলিসিটিটা নিচ্ছে। কিন্তু এই পাবলিসিটিটা আমার কাছে মনে হয় না কোনো ওয়াইজ পাবলিসিটি। পাবলিসিটি পাবলিসিটির মতো হবে। আরে ভাই, একটা করে তারা কিছু দিবে, তারা কিছু ছাড়বে, অফিসিয়াল টিম কিছু একটা দিবে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, সাংবাদিকদেরকে, তারা সেটা নিয়ে কথা বলবে, লেখালেখি করবে পেজে, সিনেমার হাইপ বাড়বে। এটা হচ্ছে প্রপার পাবলিসিটির আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা। এই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে সোলজার টিম অনেক পিছিয়ে গেছেন, খুব অল্প সময় তাদের হাতে, তাদের এই জায়গায় একটু মনোযোগী হওয়া উচিত। কারণ ফার্স্ট ডেতে যদি দর্শককে হলে ঢুকাইতে না পারে, সেকেন্ড ডেতে যদি দর্শককে হলে ঢুকাইতে না পারে, তাহলে কিন্তু থার্ড ডে ফোর্থ ডেতে দর্শক এমনিতেই, এটা সিনেমার একটা রেওয়াজ, সিনেমার একটা নিয়ম আছে যে ফার্স্ট ডে সেকেন্ড ডে যদি দর্শক না যায়, পরবর্তীতে আর দর্শক বাড়তে পারে না, বাড়ে না। তো ওই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। কন্টেন্ট একটু বড় হয়ে গেছে, যার কারণে জয়া আহসানের বিষয়টাই কন্টেন্টে আলাপ করতে পারছি না। জয়া আহসানের সেই বিস্ফোরক মন্তব্য নিয়ে আর একটা কন্টেন্ট বানিয়ে আপনাদের সামনে আসবো। আর শাকিব খানের সিনেমার এই যে হাইপের বিষয়টা, এই বিষয়টা আপনারা কারা কারা আমার সাথে একমত একটু কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে আপনারা কি কি ভাবছেন।